দর্শক, আমরা যে গাড়িগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে কিন্তু ফায়ার সার্ভিসের গাড়ি। এটা হচ্ছে আমেরিকায় এক বাড়িতে আগুন লাগছে। দেখেন একবারেই 16টা গাড়ি চলে এসছে। যে কত উন্নত দেশ, আর ওরা হচ্ছে যে কত কাছাকাছি ক্যাম্পগুলো করছে, যাতে সুবিধা হয়, দুর্ঘটনা ঘটলে খুব সহজে আর কি কাজ করা যায়।
ভালোই তো।
এজন্য তারা চৌপাশে আর কি অফিস খুলছে। তো আমাদের বাংলাদেশের অবস্থা কি তো জানেন, আগুন নিবার পর ফায়ার সার্ভিসের গাড়ি চলে আসে। উন্নত দেশগুলোতে দেখেন কত উন্নত ধরনের করছে সবাই। তো আমরাও চাই যে আমাদের বাংলাদেশে এরকম উন্নত হোক, একটা না দুইটা না, এইরকম 5-7টা গাড়ি চলে আসুক। এখানে কিন্তু 16টা গাড়ি চলে যাচ্ছে, 16টা, কম কথা না। দেখেন গাড়িগুলো কিন্তু দেখা যাচ্ছে, সব দিক থেকেই সিঙ্গেল দিচ্ছে গাড়িগুলা।
10-15টা ফায়ার সার্ভিসের গাড়ি হবে না? 10-15টা গাড়ি হবে না?
এই যে দেখা যাচ্ছে, দেখেন আপনারা সবাই।
কি এক আগুন লাগছে, 10-15টা ফায়ার সার্ভিসের গাড়ি।
ফায়ার সার্ভিসের কর্মীও অনেক চলে যাচ্ছে।
অবস্থা।
তো সব কিছুই দেখা যাচ্ছে কিন্তু, আপনারা ভালো করে দেখেন, সব দেখা যাচ্ছে এই যে।